নিকাশি নালা নির্মাণে ঢিলেমি, ভাঙা রাস্তায় ব্যারিকেড সমস্যায় আমজনতা। উন্নয়নমূলক কাজে গা ঢিলামি, এ যেন আঠেরো মাসে বছর ঠিকাদার সংস্থার। অভিযোগ, দুই মাসের বেশি সময় থেকে আটকে রয়েছে নিকাশি নালার কাজ। সমস্যায় বারোবিশার ব্যবসায়ীদের একাংশ। কুমারগ্রাম ব্লকের বারোবিশা চৌপতি সংলগ্ন কুমারগ্রাম জোড়াই রাজ্য সড়কের পাশে তৈরি হচ্ছে নিকাশি নালা। ব্যবসায়ীদের দোকানের সামনে মাটি কাটা হয়েছে নিকাশি নালার জন্য, অথচ নিকাশি নালার কাজ চলছে ধীমি গতিতে। নিকাশি নালার কাজের তথ্য জানার জন্য ডিসপ্লে বোর্ডে লাগানো হয়নি এখনো পর্যন্ত। ব্যবসায়ী এবং পথ চলতি জনসাধারণের সমস্যারও বাড়িয়ে তুলেছে ভাঙা রাস্তা ব্যারিকেড দিয়ে বন্ধ করে দেওয়ার জন্য। জনবহুল এলাকায় রাস্তার অর্ধেক অংশ বন্ধ করে রাখায় যানজট তৈরি হচ্ছে বারোবিশা চৌপতি এলাকায়। ব্যবসায়ীদের দাবি, অতি দ্রুত নিকাশি নালার কাজ সম্পূর্ণ করার পাশাপাশি ভাঙা রাস্তা মেরামত করে খুলে দেওয়া হোক রাস্তা। এ বিষয়ে কুমারগ্রামের বিডিও রজত কুমার বলিদা জানান, প্রাকৃতিক দুর্যোগের কারণে নিকাশি নালার কাজে দেরি হচ্ছে। ব্লক প্রশাসন থেকে অতি দ্রুত কাজ সম্পূর্ণ করার চেষ্টা চলছে এবং ভাঙা রাস্তা মেরামত করে রাস্তা খুলে দেওয়া হবে। আলিপুরদুয়ার কুমারগ্রাম থেকে নিমাই চাঁদের রিপোর্ট, বিসিএন বাংলা।
ড্রেন করে রেখেছে, কতদিন থেকে এটা রয়েছে এরকম করে?
হবে আনুমানিক তিন মাসের আশেপাশে, আয়দার বেশি বা কম একটু, যাই হোক তিন মাস অ্যাভারেজ ধরা যায়।
আচ্ছা, দোকানের সামনে এরকম করে মানে রাখা, আহ, মানে কি অসুবিধা হচ্ছে আপনাদের?
ডেফিনেটলি আমাদের অ্যাকচুয়ালি ডায়াগনস্টিক্স ওই মানে এক্স রে, আলট্রাসাউন্ড এইসব হয়, তো পেশেন্টদের হ্যাঁ আসতেই তো একটু অসুবিধা হচ্ছে।
পেশেন্টরা তো আসে,
তো তার মধ্যে আবার এদিক দিয়ে আপনার নতুন করে আবার করা হয়েছে না, সেজন্য একটু অসুবিধা। যদিও বা কাজ করতেছে দেখলাম, কাজ তো শুরু, হয়তো বা সপ্তাহ।
মানে কাজ।
ব্যবসায়ী এবং আমাদের সমিতির তরফ থেকে দীর্ঘদিনের একটা দাবি ছিল, সেটা এখন বর্তমানে ব্লক ব্লক প্রশাসনের উদ্যোগে কাজটা শুরু হয়েছে।
হুম,
আমরা চাই দ্রুত কাজটা সম্পূর্ণ হোক এবং আমাদের যে প্রতি বছরের যে দুর্ভোগটা, বর্ষাকালে যে দুর্ভোগটা হয়, সেটা থেকে যেন আমরা চিরতরে মুক্তি পাই।
এটা তাও আহ, কতদিন থেকে আনুমানিক এভাবে কাজ চলছে,
কাজ হয় প্রায় মাস দুয়েক।
এরকম করে চলছে?
হ্যাঁ,
মানে এটা কি মানে দ্রুত গতিতে করলে কি আপনাদের ব্যবসা কাজে সুবিধা হয়?
অবশ্যই।
এ- এ বর্তমানে যে পরিস্থিতি রয়েছে, মানে দোকানের সামনে একটা আহ, গর্ত করে হবে।
হ্যাঁ, গাড়ি রাখতে পারে না, একটা বাইক রাখতে পারে না, কাস্টমার যে আসবে দোকানে, রাস্তায় রাখতে হয়, রাস্তায় রাখলে তো সমস্যা হয়।
হ্যাঁ, আচ্ছা, কি দাবি রাখছেন যে দ্রুত গতিতে কাজটা করার?
হ্যাঁ, দ্রুত গতিতে কাজটা সম্পূর্ণ হোক।
আচ্ছা, আপনার উম, নাম?
সাধনচন্দ্র পাল।
ব্যবসায়িক তো?
হ্যাঁ, ব্যবসায়ী।